বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে, যা আরও শক্তি সঞ্চয় করে চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। এছাড়া অতি দ্রুতই সেটি ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। আবহাওয়ার সবশেষ বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, লঘুচাপটি সামান্য উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা, ট্রলারকে উপকূলের কাছাকাছি থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে না যেতে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ Hafizur Rahman B D news twenty four dot কমকে বলেন, লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে আগামীকালের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। আর ভারতের আবহাওয়া অফিসের বুলেটিনে বলা হয়েছে, সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে শুক্রবার সকাল নাগাদ নিম্নচাপে পরিণত হতে পারে। এরপর আরও শক্তি সঞ্চয় করে শনিবার সকালের দিকে পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। তারপর আরও শক্তিশালী হয়ে উত্তর দিকে এগিয়ে ছাব্বিশ মে সন্ধ্যা নাগাদ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি পৌঁছাতে পারে সেই ঝড়। ঘূর্ণিবায়ুর চক্রটি নিম্নচাপ, গভীর নিম্নচাপ দশা পেরিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম হবে রেমাল। এই নামটি প্রস্তাব করেছে ওমান। আরবিতে এর অর্থ বালি। আরব সাগর ও বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের নাম দেয় বিশ্ব আবহাওয়া সংস্থার সাইক্লোন সংক্রান্ত আঞ্চলিক সংস্থা এসকাপ। এ অঞ্চলের তেরোটি দেশের দেয়া নামের তালিকা থেকে পর্যায়ক্রমে নতুন ঘূর্ণিঝড়ের নাম ঠিক করা হয়। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, এ সময়ে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মাদারীপুর, গোপালগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবন, খুলনা, মোংলা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, খেপুপাড়া এবং ভোলা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, তার সঙ্গে জলীয় বাষ্পের আধিক্যের কারণে গরমের অস্বস্তি বাড়তে পারে। বুধবার চট্টগ্রামের সীতাকুণ্ডে দেশের সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল চৌত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। বৃহস্পতিবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় বগুড়ায় দেশের সর্বোচ্চ আশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, আর নওগাঁর বদলগাছিতে রেকর্ড করা হয়েছে তেত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত। প্রকৃতির যাবতীয় নিয়ন্ত্রণ ও পরিচালনা আল্লাহর অধীনে। এসব কিছু কেবল তার হুকুমেই হয়। তার হুকুম ও আদেশের বাইরে গাছের একটি পাতাও নড়ে না। প্রাকৃতিক দুর্যোগের সময় কিছু আমল করা জরুরি, যেগুলোর মাধ্যমে বিপদ আপদ ও ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকার সুযোগ তৈরি করে দেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। কমেন্টে আপনিও আমিন লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।